তো আমিও, আপনারা জানেন যে আমি এই যে সদস্যতা অভিযান, আমি নিজেও ইনচার্জ ছিলাম আগে 2019-এ। সেখানে প্রায় 6,50,000-এর মতো আমরা সেটা করতে পেরেছিলাম ত্রিপুরাতে। এর আগে 1,24,000 ছিল, আর এবার আমরা টার্গেট হয়েছে 12 লক্ষ। তো প্রথম দফে 25 তারিখ পর্যন্ত চলবে এই মাসে, এরপর আবার দ্বিতীয় দফা পুজোর পরে আবার আরম্ভ হবে। আমি নিশ্চিত যে আমাদের যে টার্গেট সেটা অ্যাচিভ হবে। এবং মানুষ চাইছে, মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টির উপর পুরো আস্থা আছে। এখানেও দেখেছেন পরপর আমরা যতগুলো নির্বাচন হয়েছে, আর নির্বাচনের রেজাল্ট দেখেই বোঝা যায় যে আমাদের উপর মানুষের আস্থাটা কতটুকু। তো গণতন্ত্র এখানে আছে, যদিও বিরোধী দল থেকে অনেক সময় অনেক কথা বলে, তো সেটা কিন্তু বাস্তবে সেরকম না। এবং এই কারণেই মানুষ এইভাবে আসছে, এসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা যে অভিযান আমাদের চলছে, তাতে সামিল হচ্ছে।
স্যার, এখন কতজন হয়েছে?
প্রায় 4 লক্ষর মতো হয়ে গেছে এর মধ্যে। তো আমাদের টার্গেট আছে, নিশ্চয়ই হবে।
ঠিক আছে, thank you.